নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে হাজির হয়ে গেছি নদীর টাটকা তাজা দেশীয় আর মাছের একটা রেসিপি নিয়ে, যেটাকে বলতে পারেন কুইক রেসিপি কিংবা ইনস্ট্যান্ট রেসিপি। যেমন লোভনীয় তেমন সুস্বাদু, একদম তামঝাম, অর্থাৎ ঝামেলাবিহীন একটা রেসিপি। আর এই রেসিপি তৈরি করলে তো কোনো কথাই নেই, বাচ্চারাও কিন্তু একেবারে চেটেপুটে খেয়ে নেবে। আর মাংস রেসিপিকেও কিন্তু এটা একদম এই মাছের রেসিপি বাজিমাত করে দেবে। তো দেখুন, একটা সাতশো গ্রামের মতন আর মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটা কিন্তু অতি অবশ্যই লবণ দিয়ে ধোবেন, তাহলে পিচ্ছিল ভাবটা কেটে যাবে। এখানে দেখুন আমি নিয়েছি স্বাদ অনুসারে লবণ, প্রয়োজন মতন হলুদ গুঁড়ো, দেড় চামচের মতন জিরের গুঁড়ো, দেড় চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে পরে কিন্তু এখানে এমনি লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন যারা ঝাল খেতে পছন্দ করেন। আর রয়েছে হাফ চামচের মতন গরম মশলা গুঁড়ো। যেহেতু মাছটা আমি কাঁচা অবস্থায় রান্না করেছি বন্ধুরা, আমি রিং পিস করে নিয়েছি, এরকম মোটা মোটা সাইজেরই করবেন, তাহলে কিন্তু রেসিপিটা ভীষণ ভালো হয় দেখতে আর খেতেও কিন্তু ভালো লাগে। তো আমি পঁয়তাল্লিশ মিনিটের জন্য সমস্ত গুঁড়ো মশলা দিয়ে ভালো করে মাছটা কিন্তু মাখিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। নর্মাল টেম্পারেচার রাখছি, যেহেতু উত্তরবঙ্গের ওয়েদার কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা। আর যদি খুব গরম থাকে তাহলে কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন পঁয়তাল্লিশ মিনিটের মতন, তাহলে মাছের মধ্যে ভালো করে মশলাগুলো ঢুকে যাবে। আর কাঁচা অবস্থায় যদি আর মাছ রান্না করেন তাহলে কিন্তু যখন মাছটা ভাজবেন লবণ হলুদ দেওয়ার সঙ্গে সঙ্গে একটু কাঁচা সর্ষের তেল নাহলে আটা ময়দা মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু মাছ ফুটবে না। দেখুন আমি পঁয়তাল্লিশ মিনিট পর ফিরে এসেছি, ঢাকা চাপাটা তুলে নিয়েছি। এবারে কিন্তু আমি গ্যাসের চুলোটা জ্বালিয়ে নিচ্ছি বন্ধুরা, কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই কিন্তু গরম হয়ে গেছে, তাতে আমি এখানে চার চামচের মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু গরম হওয়ার অপেক্ষা, কারণ ভালো করে প্রিহিট করে নেবেন যাতে কোনো মানে কাঁচা গন্ধ না থাকে সর্ষের তেলের। এবারে দুটো শুকনো লঙ্কা এবং এক চামচের মতন সাদা জিরে ফোড়নটা দিয়ে ভালো করে টেলে নিচ্ছি। যখন ফোড়ন হয়ে গেছে, জিরের গন্ধ বেরিয়ে গেছে, তখন দিয়ে দিচ্ছি এক চামচের মতন রসুন বাটা এবং দেড় চামচের মতন আদা বাটা। এতে কিন্তু পেঁয়াজ আমি ব্যবহার করব না, ভালো করে কষিয়ে নিতে হবে এইভাবে। দেখুন একদম যাতে কোনো রকম মশলার কাঁচা গন্ধ না থাকে। আর অতি অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখবেন, বেশি মশলাগুলো ভাজা ভাজা করবেন না। দেখুন আমি এখানে কিন্তু আবারও একটু ওই এক চামচের থেকে কম একটু হলুদ দিয়েছি যাতে সুন্দর কালার হয়। আর মাছে কিন্তু আমি হলুদ লবণ দিয়েই রেখেছি, আর এক চিমটে লবণটাও দিয়ে দিয়েছি যাতে মশলার সঙ্গে সুন্দরভাবে কষে যায়। এবারে কিন্তু মশলাটা দেখুন এইভাবেই আপনাকে কষিয়ে নিতে হবে। এবারে সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে নেওয়া যায়, সেই দিকে কিন্তু খেয়াল দিতে হবে আপনাদেরকে, অর্থাৎ আপনাকে ধ্যান দিতে হবে। তারপরে জল দিয়ে এইভাবে বেশ সুন্দর করে রসুনের কাঁচা গন্ধটা দূর করার জন্য আবারও আপনাকে কষিয়ে নিতে হবে। দেখুন একবারে তেল ছেড়ে গেছে এখন। এবারে যে কাঁচা ম্যারিনেট করা মাছটা রয়েছে সেগুলো কিন্তু একের পর এক পিসগুলো দিয়ে দিচ্ছি। তো এইভাবেই দিয়ে দেবেন, আলতো হাতে দিবেন যাতে মাছের পিসগুলো না ভাঙে, দেখতে যাতে সুন্দর লাগে রিং পিস। আর আর মাছের তো কোনো কথাই নেই, বাচ্চা কাচ্চাদের প্রিয় একটা মাছ, কারণ এই মাছে কোনো কাঁটা থাকে না। মাংস যেমন পছন্দ করে বাচ্চারা কিন্তু আর মাছটাও পছন্দ করে। নো ডাউট মিডিয়াম ফ্লেমেই রাখবেন। দেখুন এইভাবে রাখার পরে যখন মাছটা মশলার সঙ্গে ভালোভাবে কষে যাবে তখন কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে দেড় কাপের মতন জল। ব্যাস, জল দিয়ে আপনাকে একদম টকবক করে ফুটিয়ে নিতে হবে টানা জালে। অর্থাৎ বাই the way, এটাও কিন্তু আমার ঠাকুমার রেসিপি বুক থেকে নেওয়া, আমার কাছে একটা অন্যতম সেরা রেসিপি। আর মাছ নিয়ে আসলে আমাদের বাড়িতে কিন্তু এই রেসিপিটা ভীষণভাবে প্রেফার করা হতো, কারণ কাঁচা মাছ যদি আপনি ভেজে রান্না করেন তখন কিন্তু ফোটার সম্ভাবনা থাকে, তার জন্য এইভাবে পছন্দ করতো। আর দেখুন যেহেতু বাঙাল বাড়ির রান্না, তার জন্য কিন্তু কয়েকটা বেশ কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি যাতে ঝাল ঝাল হয় রেসিপিটা। আর আপনাকে কিন্তু ওপেন অবস্থায় এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। গাইস, আপনাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে যে মশলাগুলো যাতে না পুড়ে যায়, আর মাছটাও যেন মানে আর মাছ একটু কাঁচা থাকলে পরে যেন কেমন একটা গন্ধ বেরোয়, যেটা অনেকে পছন্দ করেন না, এই জন্য কিন্তু আপনাকে এইভাবেই কুক করে নিতে হবে। খানিকটা যখন জল কমে আসবে তখন কিন্তু ঢাকা চাপা দিয়ে দিতে হবে একদম মিডিয়াম ফ্লেম করে দশ মিনিটের জন্য। ঢাকা চাপাটা তুলে নিয়েছি। দেখুন এখন কিন্তু কোনো কিছুরই আপনি গন্ধ পাবেন না, কারণ সব কিছুই কিন্তু খুব সুন্দরভাবে প্রপারলি কুক হয়ে গেছে। আর যখন মাছটা কিন্তু রান্না হবে উপরে তেলটা কিন্তু নিজের থেকেই ভেসে উঠবে, তখন কিন্তু বুঝে যাবেন যে মাছের রেসিপিটা কিন্তু শেষের পথে। দেখুন মাখো মাখো একটা ভাব হবে, মানে মাংসের যেমন গ্রেভি থাকে সেরকমই হবে। তো আমি কিন্তু এখানে গরম মশলা গুঁড়ো উপর দিয়ে ছিটিয়ে দিয়েছি দেড় চামচের মতন। এখানে শাহি গরম মশলা ব্যবহার করছি, আপনাদের হাতের কাছে যে গরম মশলাটা থাকবে সেটাই দিয়ে দেবেন। ব্যাস, এইভাবে আরও তিন চার মিনিট আপনাকে প্রপারলি কুক করে নিতে হবে। দেখুন মাছটা কাঁচা অবস্থায় রান্না করা হয়েছে ঠিকই, তবে কেউ কিন্তু বুঝতে পারবে না যে মাছটা একদম কাঁচা অবস্থায় রান্না করা হয়েছে। অসাধারণ। আপনারা তো বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে আর মাছের রেসিপি খেয়েছেন, কখনো এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগবে। ফ্লেমটা বন্ধ করুন, গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন কিংবা পোলাওয়ের সঙ্গেও রাখতে পারবেন। অপূর্ব লাগবে গাইস, একটা ইউনিক রেসিপি, একটা কুইক রেসিপি। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আপনারা কমেন্ট করুন, চ্যানেলটিকে ভালো লাগলে থাকলে পরে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে
পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। টাটা।